আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের বলবো bts মেম্বারদের কার কার কী কী রং পছন্দ। আমরা সবাই হয়তো বা জানি কম বেশি যে আমাদের bts মেম্বারদের কার কী রং পছন্দ। তবুও যারা আমাকে অনেকবার কমেন্ট করে বলতেছো যে আপু বলো তাদের ফেভারিট কালারগুলো কী, তো আমি তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। So welcome to our new video. ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন আর দেখতে থাকুন যে bts মেম্বারদের কার কী পছন্দ। আপনার যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই আসি আমাদের bts মেম্বারদের সুইট এবং কিউট জিমিনের কাছে। তার ফেভারিট কালার হচ্ছে ব্লু অ্যান্ড ব্ল্যাক। তারপর আসবো আমরা আমাদের সুইট জেহোপের কাছে, যার ফেভারিট কালার গ্রিন। এরপর আসবো আমাদের সবার আদরের সুইট বিল্লির কাছে, যাকে আমরা সবাই আদর করে বিল্লি বলেই ডাকি, কিন্তু তার নাম সুগা। তার ফেভারিট কালার হলো হোয়াইট কালার, মানে সাদা কালার। এবার আমাদের জানার পালা আমাদের সুইট কিউট বানির ফেভারিট কালার কি। তার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। ইনি হচ্ছেন আমাদের কিং তায়ুং, যাকে কিনা আমরা ভি বলে ডাকি। এবার জানার পালা আমাদের এই ভির ফেভারিট কালার কি। তো জানা যাক ভির ফেভারিট কালার কি। ভির ফেভারিট কালার হচ্ছে গ্রে, যেটা কিনা সাদা এবং কালোতে মিশ্রণ। এবার জানা যাক আমাদের লিডারের প্রিয় রং কি। আমাদের লিডারের ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, পিঙ্ক অ্যান্ড পার্পল। এবার সর্বশেষ যার ফেভারিট কালার জানবো তিনি হচ্ছেন আমাদের ওল্ড অফ হ্যান্ডসাম জিন, যার পুরো নাম কিম সিওক জিন। তার ফেভারিট কালার হচ্ছে স্কাই ব্লু পিঙ্ক। এই হচ্ছে আমাদের সাত রাজা সাতটি ফেভারিট কালার। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ।